গাইজ, তোমরা হয়তোবা free fire video ইউটিউবে আপলোড করো এবং ভালোভাবে থাম্বনেল তৈরি করতে পারো না। তো অনেকজনের ভিডিও দেখে গেমিং থাম্বনেল বানানো শিখতে চাইছো কিন্তু ভালোভাবে শিখতে পারো নাই। তো এর জন্য আমি ভাবতেছি তোমাদেরকে একটি গেমিং থাম্বনেল তৈরি করে দেখাই। তো তোমরা জানোই আমি কিন্তু থাম্বনেলের কাজ করি না এবং আমি চাচ্ছি যে তোমরা যারা থাম্বনেল তৈরি করতে পারো না তাদেরকে শিখাইতে। তো ভিডিওটা সম্পূর্ণটাই মনোযোগ সহকারে দেখো, কিছু হয়তো বা শিখতে পারো। আমি কিন্তু সবসময়ের জন্য ইউটিউবে ফানি ভিডিও আপলোড করে থাকি। তো কয়েকজন বড় ভাই আমাকে বলছিল, ভাইয়া তুমি যেভাবে থাম্বনেল তৈরি করতে পারো এরকম ভাবে আমরা পারি না, তো তুমি চাইলে একটু আমাকে শিখাইতে পারবা। এর জন্য আজকে ফানি ভিডিও ইউটিউবে আপলোড করা বাদ দিয়ে তোমাদের জন্য আমি ভাই থাম্বনেল তৈরি করে ভিডিও নিয়ে চলে এসেছি। আমি ইউটিউবের ভিডিও দেখে থাম্বনেল বানানো শিখেছি, তোমরা কেন পারবা না? অবশ্যই তোমরাও পারবা। থাম্বনেল তৈরি করার জন্য তোমাদের কাছে সর্বপ্রথম দুইটি অ্যাপস থাকা লাগবে, পিক্সেল ল্যাব এবং পিএসসিসি। তো এই দুইটা অ্যাপস কিন্তু মোবাইল ফোনে ডাউনলোড করা যায় এবং মোবাইল ফোন দিয়েই আমার মতো থাম্বনেল তৈরি করতে পারবা। আমি কিন্তু মোবাইল ফোন দিয়েই থাম্বনেল তৈরি করে থাকি। তোমাদের সর্বপ্রথম চলে যেতে হবে পিক্সেল ল্যাবে। তো টাইটেলের ডিজাইন কিন্তু এখান থেকে করতে হবে। তোমরা যে নামটা টাইটেলে ব্যবহার করতে চাও এই জায়গায় সব বসিয়ে দিবা। আমি যেহেতু থাম্বনেলের জন্য টাইটেল এটা লিখেছি, আমি এইটাই দেব। তো তোমরা যে টাইটেল লিখতে চাও ওই টাইটেল লেখবা এবং এইরকম ভাবে সুন্দরভাবে সাইজ করে নেবা। তারপরে তোমরা একটা একটা করে এখান থেকে কাট করে নেবা। আমি কিন্তু সম্পূর্ণটাই কাট করে এই জায়গায় সাজিয়ে রেখেছি। তারপরে তোমাদের চলে যেতে হবে ফন্টের ভিতরে। আমি ইংলিশ হাতের লেখার জন্য সবসময় ফন্টটা ব্যবহার করে থাকি, সবার নিচেরটা, মানে এইটার কথা বলতেছি তোমাদেরকে। তোমরা চাইলে এই ফন্টটা কপি করে নিয়ে ক্রোম থেকে ডাউনলোড করে নিতে পারো। এরপরে আমরা দ্বিতীয় নাম্বারটা কাজ শুরু করব। তো তারপরে আবার চলে যেতে হবে ফন্টে। ফন্টের ভিতরে ঢোকার পর আমরা এটা দিয়ে দেব। এই ফন্টটি আমি ব্যবহার করি বাংলা লেখাতে। তো আমার সবগুলো ফন্ট সেট করা হয়ে গিয়েছে। এখন আমার চলে যেতে হবে কালারের ভিতরে। তো টাইটেলটি সুন্দর করার জন্য কালার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমি সর্বপ্রথম দিয়ে দিব এই কালারটি, মানে আমি এটা সাজিয়ে রাখছি, চাইলে আপনারা এরকম ভাবে সাজিয়ে রাখতে পারেন। তো এখন আপনারা এই জায়গায় কোডটি দেখে নেন, এই কোডটি বসিয়ে দিলে কিন্তু ডাইরেক্ট এই কালারটি চলে আসবে। তো এই কোডটি বসিয়ে দিয়ে কিন্তু আপনারা ডাইরেক্ট এই কালার করে নিতে পারেন। এখন ফুল হলুদ কালারটা দেখে নেন কোডটি, এই যে উপরে কোডটি দেখতে পাচ্ছেন, এই কোডটি বসিয়ে দিলে কিন্তু এরকম একটা সাইজ চলে আসবে। দ্বিতীয় নাম্বারটা ব্যবহার করার জন্য আমরা এই কালারটি দিয়ে দিব। চাইলে আপনারা এই কালারটা এই জায়গা থেকে দেখে নিতে পারেন। আপনারা একটু হালকা ডার্ক কালারটা রাখবেন এইরকম সাইজের, উপরে কোডটা দেখতে পাচ্ছিলেন, আর ফুল সাদাটা রাখবেন ডাইরেক্ট এফ, মানে সবগুলো এফ থাকবে। আপনাদের সুবিধার জন্য সব জায়গাতে আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। সম্পূর্ণটাই আপনারা এরকম ভাবে কালার করে নেবেন। এই কালারটিকে আরো ফুটিয়ে তোলার জন্য আরো একটি কাজ করতে হবে। আপনারা এখান থেকে চলে যাবেন ইনার শেডোতে। এরপরে এই টিক চিহ্নটি অন করে দিয়ে আপনারা প্রথমটা রাখবেন একদম জিরো। তো প্রথমটা জিরো করে দিয়েছি, মাঝখানেটা কিচ্ছু করতে হবে না। তৃতীয় নাম্বারটা রাখবেন শুধুমাত্র মাইনাস সাত, প্লাস রাখা যাবে না, শুধু মাইনাস সাত করতে হইব। তো আমি কিন্তু সাত করে রেখে দিচ্ছি। এখন আপনাদের আর একটা কাজ করতে হবে, এখান থেকে একটি হলুদ কালার নিতে হবে। হলুদ কালারটি নিলে কিন্তু আপনাদের ফন্টটি একদম ফুটে উঠবে। তো আপনারা দেখতে পাচ্ছেন লেখাটা কত সুন্দর দেখাচ্ছে। এখন এইরকম ভাবে প্রত্যেকটা করতে হবে। এখন আপনারা সাদাটা কিভাবে করবেন দেখে নেন। এখান থেকে উপরেরটা জিরো করে দেবেন এবং তিন নম্বরটা মাইনাস সেভেন করে দিতে হবে। তো এইট সেভেন যা রাখতে পারেন আপনাদের ইচ্ছা, প্লাস করলে কিন্তু হইব না, মাইনাস থাকতে হবে। তো এরপরে সাদা করে দিবেন, তাহলে কিন্তু এরকম লোক এসে পড়বে। তো প্রত্যেকটা এরকম ভাবে করবেন, তাহলে কি হবে, প্রত্যেকটা এরকম দেখা যাবে। এরপরে আপনারা কাজ করবেন, এই জায়গায় ক্লিক করে এইটা রিমুভ করে নেবেন। তারপরে সেভ অপশনে ক্লিক করবেন, সেভ ইমেজে ক্লিক করবেন, এরপরে এইটাতে ক্লিক করতে হইব, এই যে এটাতে ক্লিক করে দিবেন। এরপরে সেভ করে দিলে কিন্তু আমাদের পিক্সেল ল্যাবের সম্পূর্ণ কাজ শেষ। এখন ডাইরেক্ট চলে যেতে হবে পিএসসিসি তে। পিএসসিসি তে আসার পর এই জায়গায় ক্লিক করবেন এবং ব্ল্যাক ডায়মন্ডে ক্লিক করবেন, এই জায়গা থেকে দিবেন উনিশশো বিশ। তারপরে এই জায়গায় ক্লিক করবেন আপনারা, করার পর এই জায়গা থেকে কালার সেকশনে ক্লিক করবেন। করার পর আপনাদের করতে হবে কি, এই জায়গা থেকে আপনাদের ফোনটি নিতে হবে যেটা সেভ করছেন। পিক্সেল ল্যাবে যে লেখাটা লিখেছেন এখান থেকে নিয়ে নেবেন। তারপর আপনাদের একটা কাজ করতে হবে, প্রত্যেকটা লেখা আলাদা করতে হবে। আপনারা ফোনের স্ক্রিনে টিপ দিয়ে হালকা টান দিবেন, তাহলে এইরকম একটি সাইজ চলে আসবে। এইটাতে ক্লিক করবেন, তারপরে এইটাতে ক্লিক করবেন, আবার এইটাতে ক্লিক করতে হইব, এরপরে এইটাতে ক্লিক করতে হইব। তারপরে এটা অফ করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এরকম ভাবে প্রত্যেকটা করবেন, মানে প্রত্যেকটা লেখা আলাদা আলাদা হয়ে যাবার পর আপনাদের কাজ করতে হবে আর একটি। আমার যেহেতু সবগুলো আলাদা করা হয়ে গেছে, এখন সবগুলো একসাথে করে কি করব, একটি সুন্দরভাবে সাইজ করে নিব। এরপরে এটাতে ক্লিক করবেন, তারপরে এটাতে করবেন, করে আপনাদের মন মতো একটু সাইজ বানিয়ে নেবেন। তো আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু করে নেবেন, আমার মতো না করলেও হবে। এইরকম ভাবে প্রত্যেকটি লেখা সাজিয়ে নেবেন। তো জাস্ট আমার মতো করে সাজিয়ে নেবেন, তাহলে কিন্তু শিখতে পারবেন। তো আপনাদের যদি ঘরের ভিতরে লেখাগুলো না আটে তাহলে আপনারা একটি কাজ করতে পারেন, এফএক্স এ চলে যাবেন, তারপরে এইটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন, একটু সাইজ ছোট বড় করে নিতে পারেন এখান থেকে। তো আমার সবগুলো লেখা সাজানো হয়ে গেছে। আমার সাজানোর পর এইরকম একটি লুক চলে এসেছে। এখন সবগুলোকে একসাথে করার জন্য আপনারা মার্জ ডাউন করে নেবেন। মার্জ ডাউন করা হয়ে গেলে এই জায়গায় আর এই জায়গায় ক্লিক করতে হইব। এরপরে এখান থেকে আপনারা কাজ করবেন, এই সাইজটাকেও একটু ছোট করে নেবেন। আমি আমার মতো করে ছোট করে নিয়েছি, চাইলে আপনাদের মতো ছোট বড় করে নিতে পারেন। যদি লেখাটা আপনারা চিকন করতে চান তাহলে একটা কাজ করবেন, এটাতে ক্লিক করে হালকা চিকন করে দিবেন। এই লেখাটি ফুটিয়ে তোলার জন্য আপনারা এই কর্নারে ক্লিক করবেন, এখান থেকে দিয়ে দিবেন টু, তারপরে দিয়ে দিবেন মাইনাস টু। এটা করার পর আপনাদের সামনে এইরকম দেখা যাবে। আমার যেহেতু কাজ এখানে শেষ, এখন আমি ফোন গ্যালারিতে চলে যাব। ফোন গ্যালারিতে গিয়ে আমি যে ফটোটি স্ক্রিনশট দিয়ে রাখছি ওইটা নিব, মানে যেটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখছেন ওই স্ক্রিনশটটি নিয়ে নেবেন, মানে ক্যারেক্টারের। তো আমি এই জায়গা থেকে একটা ভালো স্ক্রিনশট নিয়ে নিলাম। যেহেতু আমার থাম্বনেলের জন্য এই ফটোটি ইউজ করব, আমি এই ফটোটি নিয়ে নিয়েছি। আপনারা যে ফটোটি ইউজ করবেন ওই ফটোটি নিতে পারেন। তারপরে আপনারা ফটোটি পজিশন মতো বসিয়ে দিবেন। তো আমার এটাই ভালো লাগতেছে। আপনারা কি করবেন, এই সাইডে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। আমার মতো করতে হবো না, তো এটা আমি সুন্দরভাবে রাখার জন্য একটু করছি। আপনারা এইটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এইটাতে ক্লিক করে দিবেন। করার পর এরকম একটা সাইজ চলে আসবে। তারপরে এটাতে ক্লিক করে দিয়ে এই জায়গা থেকে রাখবেন শুধুমাত্র সাত। তো এটা করা হয়ে গেলে আপনারা একটা কাজ করেন, এখান থেকে একটা এমটি লেয়ার নেবেন।
এমটি লেয়ারটি নিচে নিয়ে এসে পড়বেন। তারপরে আপনার কাজ করে এখানে ক্লিক করবেন, তারপর এটাতে ক্লিক করবেন। করার পর কালার সেকশনে ক্লিক করে এই জায়গা থেকে আপনারা কালো কালারটি দিয়ে দিবেন। তো কালো কালারটি দিলে লেখাটি ফুটে উঠে দেখে আমি কালো কালার দিই, আপনারা যে কোনো কালার দিতে পারেন। তো এরপরে এখানে ক্লিক কইরা আপনারা এটাতে ক্লিক করে রাখবেন কত, উনপঞ্চাশ, উনপঞ্চাশের বেশিও রাখতে পারেন। তো তারপরে এটাকে জিরো করে দিবেন, এটা জিরো থাকবে না, আমি কিন্তু জিরো করে দিয়েছি আগেই। তো জিরো করে দেওয়ার পর এই জায়গা থেকে বারাবারি ক্লিক করবেন, মানে পাঁচ থেকে ছয় বার ক্লিক করবেন। করার পর এইরকম একটি লুক চলে আসবে। তো বেশি করতে যায় না, পাঁচ থেকে ছয় বার করবেন তাই হয়ে যাব। তো আমি পাঁচ থেকে ছয় বার করে নিয়েছি। এখন আপনারা এই জায়গায় ক্লিক করবেন, করার পর এখান থেকে এটাতে টিপ দিবেন, দেওয়ার পর এইখানে যাই এটাতে ক্লিক করবেন। এরপর জিন্দে ফাঁকা আছে ওই ফাঁকাগুলো পূরণ করে দেবো কালো কালার দিয়ে। এইরকম ভাবে আপনারা করে নেবেন, আস্তে আস্তে করবেন। এটা কিন্তু সুইটা যায়, মানে বাড়াবাড়ি পরিষ্কার যায়, তো একটু দেখে শুনে করবেন। তো বাম হাতেরটা টিপ দিয়ে ধরে থাকা রাখবে, মানে মানে বাম হাতেরটা টিপ দিয়ে ধরে রাখবেন আর ডান হাতেরটা দিয়ে কাজ করবেন। তো এরকম ভাবে সম্পূর্ণটা কাজ করবেন। কাজ করার পর কি করবেন তো দেখে দিচ্ছি। তাই আমার সম্পূর্ণটা হয় নাই এখনো, সম্পূর্ণটা করে নেই, একটু আস্তে আস্তে করতেছি। তো আমার সম্পূর্ণটা হয়ে গেছে। এখন আমার করতে হবে কি, এই জায়গায় ক্লিক করতে হবে, এটাতে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু এরকম একটি লুক চলে আসবে। যেহেতু আমাদের এই জায়গার কাজ শেষ, সবকিছু ঠিকঠাক করে দিই, আগের মতো রেখে দিলাম। এখন আমাদের আরেকটি কাজ করতে হইব কি, এটাতে ক্লিক করে এখানে ক্লিক করে মার্ক ডাউন করে দিতে হবে দুইটাই। এই কাজটি সম্পূর্ণটা হয়ে গেলে তারপরে আপনারা এক কাজ করবেন, এই জায়গা থেকে আপনারা এই জায়গায় একটি এমটি লেয়ার নেবেন। এরপরে আপনারা কাজ করবেন, এখানে ক্লিক করে এটাতে এইরকম করে দিবেন। করার পর ব্রাশ অপশনে গিয়ে আপনারা একটু ব্রাশ করে নেবেন। তো ব্রাশ অপশনে যাওয়ার পর এই জায়গা থেকে আপনারা এই কালারটি নিয়ে নেবেন সর্বপ্রথমে। তো কালারটি যদি না পান তাহলে আপনাদের করতে হবে কি, সর্বপ্রথমে এটাতে ক্লিক করে আপনারা কালারটি এইরকম ভাবে জুম করে নিতে পারেন। কালারটি জুম করে নেওয়া হয়ে গেলে তাহলে আপনাদের করতে হবে কি, এখন প্রত্যেকটা কালারে এই জায়গায় ব্রাশ করতে হইব। তো আপনারা একটা একটু করে টিপ দিয়ে দিবেন, মানে যে জায়গায় টিপ দেবেন ওই জায়গায় কিন্তু পুরো হলুদ হয়ে যাব। তো আমি এইরকম ভাবে রাখছি। তারপরে আপনারা কাজ করবেন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে করার পর এই জায়গায় এটা ক্লিক করে দিয়ে এই জায়গায় রাখবেন নব্বই, নব্বই বা একানব্বই রাখলে হইব। এখন দেখেন কালারটা কিন্তু অনেকটা সুন্দর দেখাচ্ছে। এখন সাদাটার ব্যবস্থা করতে হইব। এরপরে সাদাটা করার জন্য আবার একটি এন্টি লেয়ার নিতে হবে। নেওয়ার পর আমরা এক কাজ করব, এই জায়গা থেকে আবার এটা করে দিয়ে এই জায়গা থেকে আমরা সাদাটা সিলেক্ট করে দিব। সাদা না, একটু ডার্ক কালার নিতে হইব। তো চাইলে আপনারা ওই রকম ভাবে করে নিতে পারেন। আমার কিন্তু সাইজ মতো দেওয়া আছে দেখে হয়ে গেছে। আপনাদের না থাকলে জুম করে করে নেবেন। তো আমি তারপরে এইরকম ভাবে দিতেছি, মানে আপনারাও এইরকম ভাবে দিবেন। দেওয়ার পরে কি হবে, তো একটু কালারটা অন্যরকম হবে। আবার এটাতে করে দিয়ে এই জায়গায় ফুল করে দিতে পারেন। তো যেহেতু আমি ফুল করে দিয়েছি একটু কালারটা অন্যরকম চলে আসছে। তো এই জায়গার কিন্তু শেষ। আমরা একটু মাস ডাউন করে দিলাম। মাস ডাউন করে দেওয়ার পর এই জায়গায় এটা নিয়ে নিচ্ছি।
এখন সাইডটাকে ফুটিয়ে তোলার জন্য আপনাদের আরো একটি কাজ করতে হইব। এই ফটো লেয়ারে গিয়ে আপনারা এক কাজ করবেন, ফটোতে গিয়ে তারপরে আমার যেহেতু ডাউনলোড করা আছে সবকিছু আমি পিকচার লেভেল ডাউনলোড করে রাখছি, ওইটা নিব। তো আপনারা সর্বপ্রথম এই জায়গায় খুঁজে দেখবেন আপনাদের সিটা আছে নাকি। তো আমি খুঁজে দেখি, তো আমার যেহেতু পাই গেছি, এইটা নিয়ে আমি এই জায়গায় বসিয়ে দেবো। তো আমার এই জায়গায় একটু ঝামেলা হয়ে গেছে, স্ক্রিন রেকর্ডটা অন করার সময় একটু ঝামেলা হয়ে গেছে, দেখে উল্টো হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আপনারা দেখতে দেখতে করতে পারবেন। তো তারপরে এটা নিয়ে আপনারা এই জায়গায় বসিয়ে দিবেন। তো তারপরে এটা করবেন, এটাতে টিপ দিয়ে এই জায়গায় ক্লিক করে দিয়ে তাহলে এইরকম একটি লুক চলে আসবে। যাই হোক, আমি লেখাটি সোজা করে দিয়েছি, মানে স্ক্রিন রেকর্ডটি অন করে দেওয়ার পর আবার ঠিক করে দিয়েছি। এরপরে আপনাদের আরেকটি কাজ করতে হবে কি, তো এটা কিন্তু কাজ কমপ্লিট। আপনারা আরেকটি কাজ করবেন, তো সাইডে ব্লার করবেন কিভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনাদের ফটোতে চলে যেতে হবে। ফটোতে যাওয়ার পর এখান থেকে টান দেবেন এরকম ভাবে, টান দিয়ে আপনারা পজিশন মতো রাখবেন। আমি যেরকম ভাবে রাখতেছি এরকম ভাবে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তো এরকম ভাবে রাখার পর এখান থেকে যাই আপনারা এখানে যাবেন, তারপর এখানে আপনারা মন মতো রেখে দেবেন, ষোলো রাখতে পারেন, পঞ্চাশও রাখতে পারেন। তো আমার বাইশের দরকার, আমি বাইশ রেখে দিয়েছি, বাইশ নয় সাতাশ পঁয়ত্রিশ, মানে যে কোনো প্রয়োজন। তো আমি ছাব্বিশ রেখে দিয়েছি, বাইশ রাখতে চাইছিলাম তা রাখি নাই। তো আমাদের কিন্তু কাজ পুরোটাই শেষ। এখন আমাদের কয়েকটা ইউজি অ্যাড করতে হইব। আপনারা যদি চান এখান থেকে কালার করে নিতে পারেন। তো আপনাদের মন মতো কালার করে নেবেন, আপনাদের ইচ্ছা, আপনাদের যতটুকু প্রয়োজন কালারে ততটুকু করে নেবেন। আর একটু আলো বাড়ার জন্য আপনাদের কাজ করতে হইব, এটাতে ক্লিক করতে হইব। তো করার পর আপনারা একটু হালকা আলো বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। প্রথম অবস্থায় আপনাদের থাম্বনেল তৈরি করতে একটু ঝামেলা হবো, সেটা আমি জানি। আমারও কিন্তু প্রথম অবস্থায় অনেকটা ঝামেলা হয়েছে, আপনারা ভিডিওতেই দেখতে পারবেন নিচের ভিডিওগুলোতে। আমি প্রথম অবস্থায় ভালোভাবে থাম্বনেল তৈরি করতে পারতাম না, পরে শিখে গেছি। তো চলেন এখন আমরা সবকিছু অ্যাড করে ফেলাই। এরপরে ফটো লেয়ারে গিয়ে আমি এই জায়গায় একটা গান ইউজ করব, মানে একে ফোরটি সেভেন। তো এটা একে ফোরটি সেভেনের জন্য বানিয়েছি। আপনারা জানেন আমি ফানি ভিডিও তৈরি করি, এর কারণে ফানি ভাবে তৈরি করতেছি। আমার কিন্তু কোনো চ্যালেঞ্জ হয় না, মানে আমি কিন্তু চ্যালেঞ্জ করি না। যেটা প্রথম একটা গান নেই ওইটা দিয়ে চ্যালেঞ্জ করে বলাই। আমি একে ফোরটি সেভেন নিয়ে নিয়েছি। এই জায়গায় একটু সাইডে বড় করে রাখতে হইব, মানে আপনাদের মন মতো রাখবেন, আমার মতো করে রাখলে হইব না। আমি আমার মন মতো করে রাখি, আপনারা আপনাদের মন মতো করে রাখবেন। আপনাদের দেখতে যেরকম ভালো লাগবে ওই রকম ভাবে রাখবেন, আমার মতো করে রাখলে কিন্তু হইব না। আপনাদের ইচ্ছা আমার মতো করে রাখতে পারেন। আমি কিন্তু এক সময় একটা ভাবে তৈরি করে অডিয়েন্সকে ভালোভাবে বোঝানোর জন্য আপনারা কিন্তু একটা তীর চিহ্ন দিয়ে দিবেন। এরো চিহ্ন কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু লাগে। তো এগুলো যদি আপনাদের কাছে না থাকে, মানে সাইটে যেগুলো ব্যবহার করলাম এগুলো আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। অবশ্যই টেলিগ্রামে নক দিবেন, আমার টেলিগ্রাম আইডির লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, কমেন্ট বক্স না ডিসক্রিপশন বক্সে। তো সবাই দেখা ওখান থেকে নক দিবেন। আমি চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারও দিতে পারি। এই ভিডিওটা যারা দেখতেছেন নাম্বারটা পেয়ে যাবেন। প্রথমে পাঁচটা থাকবে নাম্বারের সংখ্যা, আর লাস্ট টাইমে থাকবে ছয়টা। তো একসাথে দেওয়া কিন্তু এটা মানা, গাইডলাইনে মানা আছে। সো স্ট্রাইক করে যেতে পারে ইউটিউব থেকে, এর কারণে একসাথে দেই নাই।
তো আপনারা কালেক্ট কইরা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো কোনো ফোন কল দিয়ে না ভাই, হোয়াটসঅ্যাপে নক দেন। তো আমি কিন্তু ডাইরেক্ট নক দিয়ে দেবো, সমস্যা নাই, কোনো দেরি হইব না। নক পাওয়ার সাথে সাথে আপনাদের রিপ্লাই দেবো। তো এরকম ভাবে অ্যাড করে দেবেন, এরকম ভাবে করলে কিন্তু অনেকটা সুন্দর দেখায়। এর জন্য আমি এরকম ভাবে করি। আমি যখন একটা থাম্বনেল তৈরি করতে ধরি তখন কিন্তু অনেক সময় চলে যায়। তো যদি চান আপনারা আমার কাছ থেকে থাম্বনেল বানিয়ে নিতে পারেন অল্প টাকার বিনিময়ে। আমি কিন্তু অনেকজনকে থাম্বনেল বানিয়ে দিই, তো চাইলে আপনারা আমার কাছ থেকে বানিয়ে নিতে পারেন। যদি আপনারা না পারেন ভাই, আপনারা যদি না পারেন, যদি পারেন তাহলে তো ভালোই। তো অন্যজনের কাছ থেকে থাম্বনেল তৈরি করে নিলে কিন্তু অনেক টাকা লাগে যায়। তো আমার কাছ থেকে বেশি দিতে হবে না, যা সত্তর টাকা দিলে চলবে। তো লাস্ট অ্যামাউন্ট এইটা। আমার কিন্তু সম্পূর্ণ টাকা শেষ হয়ে গেছে, আর কোনো কাজ করব না। এখন আমরা একটা কাজ করতে পারি কি, আমরা এই জায়গায় ক্লিক করে দিয়ে এখানে ক্লিক করে একটু উপরের দিকে তুলে নেব, মানে নিচের দিকে চলে গেছে বেশি। এখন আর কোনো কাজ নেই, সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে। তো এইটুকুই ছিল কাজ, আপনারা দেখে করতে পারেন। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আপনাদের দেখতে বিরক্ত লাগবে, কি করবো ভাই, ভিডিওটা অনেক বড় সেটা আমিও জানি। মানে আপনাদের শেখানোর জন্য ভিডিওটা বড় করছি, চাইলে কিন্তু অনেক ছোট করতে পারতাম, একদম শর্টকাটে বোঝাই দিতে পারতাম। শর্টকাটে বোঝাই দিলে কিন্তু আপনারা বুঝতে নাও পারতেন। এর কারণে চাইলে আপনারা এরকমও কালার করতে পারেন, মানে ফন্টে এরকম করতে পারেন। তো এরকম করার কোনো প্রয়োজন নাই, যেরকম থাকবে এরকমই থাক। সেভ করে দিয়েছি। সেভ করে দেওয়ার পর আপনাদের কাজ করতে হবে, এই জায়গায় ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনাদের গ্যালারিতে ফোন চলে যাবো। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কতটুকু বুঝাইতে পারছি সেটা আমি জানি না, তো যতটুকু বুঝাইতে পারছি আমি অবশ্যই ভালোভাবে বুঝাইতে পারছি। তো আমার যতটুকু বোঝানোর জ্ঞান ছিল ততটুকু বুঝাই দিচ্ছি, এর বেশি আমি ভালোভাবে আর বোঝাইতে পারবো না। তো আপনারা এখন দেখে দেখে করে নিতে পারেন। অবশ্যই কিন্তু ভিডিওটা স্লো করে দেখবেন, অথবা আপনারা ডাউনলোড করে রাখবেন আগে। ডাউনলোড করে রাখা ভিডিওটা একটু স্লো করে দেবেন, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। তো ভিডিওটি ভালোভাবে মানে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন সবকিছুই। তো গাইস ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন ভাই। ভিডিওতে একটা লাইকও করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটা বানাইতে আমার পাঁচ ঘন্টা চলে গেছে ভাই, পাঁচ ঘন্টা। আর হ্যাঁ, এটা হলো লাস্ট ছয়টা নাম্বার, তো টোটালি এগারোটা, পাঁচ আর ছয় এগারো। তো এটাতে নক দিতে পারেন।